ত্রিপুরার ঐতিহ্যবাহী উৎসব খার্চি পুজোর সূচনা হয়েছে রবিবার। চিরাচরিত প্রথা মেনে খার্চি পুজো শুরু হয়েছে। খার্চি পূজা ত্রিপুরা জাতির জনজাতিদের অন্যতম প্রধান উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা অষ্টমী তিথিতে খার্চি পূজা অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এই বছরও খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দিরে উৎসবের আমেজে শুরু হয়েছে সপ্তাহব্যাপী খার্চি পুজো মেলা। আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক চেতনার মেলবন্ধনে আয়োজিত এই সপ্তাহব্যাপী ঐতিহ্যবাহী উৎসবকে কেন্দ্র করে হাজার হাজার দর্শনার্থীর সমাগমে সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব এবং ঐতিহ্যের মিলন তীর্থে পরিণত হয়েছে পুরাতন আগরতলার চতুর্দশ দেবতা মন্দির। এদিন খার্চি উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রীর অধ্যাপক ডক্টর মানিক সাহা, সাথে ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক রতন দাস, বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা এত বেশি ভরপুর যে অন্যান্য প্রদেশের তুলনায় ছোট্ট পার্বত্য রাজ্য কোনো অংশেই কম নয়। তিনি আরও বলেন, ত্রিপুরায় জনজাতিদের সংস্কৃতি অপূর্ব। এই ধরনের সাংস্কৃতিক ত্রিপুরায় লুপ্ত হওয়ার পথে ছিল। ত্রিপুরা সরকার এই সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করছে। খার্চি উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী চতুর্দশ দেবতার নিকট সকলের সুখ সমৃদ্ধি এবং রাজ্যের সার্বিক কল্যাণ প্রার্থনা করেছেন এদিন।
আমাদের ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এবং তার যে পরম্পরা আমরা যদি দেখি, সেটা ইন্দো সিভিলিয়ান থেকে আরম্ভ করে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা থেকে আরম্ভ করে সেটা কিন্তু অত্যন্ত পুরনো আমাদের কৃষ্টি সংস্কৃতি সারা পৃথিবীর মধ্যে। এখানে খার্চি পূজাও তদ্রূপ, তার পুরো ইতিহাস এখানে কেন হচ্ছে, চোদ্দ জন দেবদেবীদের আমরা পূজা করি। আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম। কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হবো কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনাও তখন ঘটেছে সব তখন। এবং যখন পুজো টুজো দিয়ে আমরা আমাদের ফ্যামিলির সাথে আসতাম, মা বাবাদের সাথে আসতাম, যখন ফিরে যেতাম মনে হলো প্রকৃত অর্থে আমরা এই চোদ্দ দেবতার আশীর্বাদে বাড়িতে ফিরে এসেছি। অত্যন্ত আনন্দ লাগতো এবং শান্তিপূর্ণভাবে এই যে পুজো, সেটাকে আমরা তৎকালীন সময়ে যখন আমরা তার অনুভব করতাম, দর্শন করে আমরা যখন ফিরে যেতাম, একটা অদ্ভুত একটা অনুভূতি তখন ছিল। তদ্রূপ আমার এখনও মনে আছে যখন আমরা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতাম, সেখানেও কিন্তু একই অবস্থা। গাড়ি গেল, সে গাড়ি নৌকা দিয়ে পার হতে হতো। সেখানে চারানা দিয়ে যদি ওখানেও ক্যাচিং বিষয় ছিল, কাউকে ধরে কাউকে চারানা পয়সা চারানা যদি দেওয়া হতো তাহলে তার গাড়িটা আগে পাস করে দিত। এ নিয়েও ভীষণ যুদ্ধ। এখনকার মতো এত গাড়ি ঘোড়াও ছিল না, অল্প কয়েকজন লোকের এই গাড়ি ঘোড়া ছিল, কিন্তু যাই হোক সেখানেও গিয়েও সে একই অবস্থা। তো আমরা ডেভেলপমেন্ট এখন এমন জায়গায় এমন স্তরে চলে গেছে, এখন ভাবা যায় না যে এইভাবে জলের নদীর জলও এখন অনেকটা কমে গেছে। তো এখানে বলা হয়েছে এবারের যে থিম, আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী রতন চক্রবর্তী মহোদয় বলেছেন সবুজায়ন, এই যে বিষয়টা উনি রেখেছেন, সত্যিটা আমি ওনাকে ধন্যবাদ দেব। এই ধরনের একটা উনি থিম এবারের মেলাতে রেখেছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে যে আমরা একটা প্রোগ্রাম আমরা নিয়েছিলাম ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানে পাঁচ মিনিটে দশটার থেকে আরম্ভ করেছিলাম, দশটা পাঁচে আমরা পাঁচ মিনিটে পাঁচ লাখ গাছ আমরা রোপণ করেছি সারা ত্রিপুরাতে। এবং আমায় আমি জানি না অন্যান্য প্রদেশে সেটা সম্ভব হয়েছে কিনা। শুধু তাই না, আমরা দু হাজার একুশ থেকে আমরা শুরু করেছিলাম, আস্তে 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 করে এটা বেড়েছে, দু লাখের থেকে এবারে এক ঝাপে আমরা পাঁচ লাখ করে দিয়েছি। তো আমরা প্রকৃতির সাথে আমরা থাকতে চাই, প্রকৃতি ছাড়া আমরা বাঁচব না, আমরা জানি। সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের জীবনযাপন করতে হবে। এখানে যে যাই বলুক, আমি সেখানেও বলেছিলাম, আমাদের রামপদদাও বলেছেন, মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী উনিও বলার চেষ্টা করেছেন যে প্রকৃতি সাথে রাজন্যবর্গের যারা রাজারা ছিলেন তারা কিন্তু প্রকৃতিকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন, পূজা করতেন। সেটা আমরা আজকের এই যে আলোচনার মধ্যে আমরা সেটা উঠে এসছে। আমরাও সেই দিশায় আমরা চলছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই দিশায় চলেন। এবং এখানে আমরা জানি যে চোদ্দ দেবতার মধ্যে তিনজন দেবতা আছে, তাদের নিয়মিত পুজো পার্বণ করা হয় এবং আজকের দিনে বাকি যে দেবদেবীরা আছেন তাদেরকে বের করে তাদেরকে এই পুজো এই সাত দিন সমানে পূজিত হয়। তো সেইগুলোর ইতিহাস আমরা আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে আমাদের বলতে হবে, ওনাদের জানাতে হবে যে পূর্ণ বয়াব যে মূর্তি সেটা কিন্তু এখানে পূজিত হয় না, শুধু মস্তকের এখানে পুজো হয় এবং সেটা অষ্ট অষ্টধাতু না অষ্টধাতুর মূর্তি, এবং সেটাকে আমরা পূজা করি। এবং সেইগুলো আমাদের এই যে পরম্পরা আমরা তখনই বাঁচাতে পারবো যদি আমাদের নেক্সট জেনারেশন তাদেরকে আমরা সমস্ত ইতিহাস আমরা খুলে ধরি।